ইসলামপুর ব্লক কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী। বুধবার ইসলামপুর বাস টার্মিনাসে এই বিজয়া সম্মেলনীর আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা উপস্থিত হয়। তার পাশাপাশি বিজয়া সম্মেলনী উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূলের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। তার পাশাপাশি উপস্থিত ছিলেন ইটাহারের বিধায়ক তথা মাইনরিটি সেলের রাজ্য প্রেসিডেন্ট মোশারফ হোসেন, ইসলামপুর ব্লক তৃণমূল সভাপতি জাকির হোসেন, সহ সভাপতি কামাল উদ্দিন, উত্তর দিনাজপুর জেলা যুব তৃণমূলের সভাপতি কৌশিক গুণ সহ অন্যান্য নেতা কর্মীরা। এদিনের এই বিজয় সম্মেলনী থেকে নেতৃত্বরা আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ডঙ্কা বাজালেন।
সেখানে বিভিন্ন দেখা যায়।
হ্যাঁ
গতকালকে হাই স্কুল মাঠে, হাই স্কুল প্রাঙ্গণে হাজী মুজাফর হোসেন এবং শৈবাল মিত্র তাদের উদ্যোগে একটা বিজয় সম্মেলন হয়।
হ্যাঁ হ্যাঁ
সেখানে তৃণমূলের প্রবীণ নেতা এবং যারা বিক্ষুব্ধ তারাই ছিলেন।
কারা ছিলেন না ছিলেন সেটাতে কি করবো আমি? বিজয় সম্মেলনীতে তো উপস্থিত থাকতেই পারেন, কাউকে যদি ডাকা হয় বিজয় সম্মেলনীতে তাতে কেউ উপস্থিত হবে, তাতে অসুবিধাটা কি আছে?
তাদের একটা অভিযোগ, তাদের এই বিজয় সম্মেলনীকে ইয়ে করার জন্য আপনারা অনেক রকম চেষ্টা করেছেন।
কোনোদিনই কোনোদিনই কোনো চেষ্টা হয় না। ওই একজন আমাকে দরখাস্ত করেছিলেন, আমি রিসিভ সেকশনে দেখলাম একটা দরখাস্ত যে একজন বিজয় সম্মেলনী করবে, মুক্ত মঞ্চ চেয়েছে। তো মুক্ত মঞ্চে তো কেউ একজন চাইতে পারে না, ওখানে তো আমরা রাজনৈতিক কোনো কাজই ওখানে আমরা সংগঠিত হতে দিই না। ওখানে একমাত্র সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়া আজ পর্যন্ত, আজ তারিখ পর্যন্ত মুক্ত মঞ্চে অন্য কোনো কর্মসূচি নেওয়া হয় না। তারপরে আমাকে আমাদের কাউন্সিলর একজন হাজী মুজাফফর হোসেন সাহেব ফোন করেছিলেন যে ষোলো তারিখে টার্মিনাসটা খালি আছে। তখন তো আমি রাস্তায়, আমি বললাম যে আমি ওখানে ঘুরে গিয়ে দেখবো অফিসে কোন দিন খালি আছে কোন দিন নয়, তারপরে জানাবো। তারপর তার কোনো কথা হয়নি। এর মধ্যে আমাদের আটকানোর কি ব্যাপার আছে ভাই? একটা বিজয় সম্মেলনে কেউ করবে, শো দেড়শো লোক যদি থাকেও তাতে আটকানোর কি আছে? এর মধ্যে করবে সবাই অনুষ্ঠান, সবাই আনন্দ করবে।
তারা দাবি করছে তারা দাবি করছে যে তৃণমূলেরই বিজয় সম্মেলনী, মানে বিধায়ক আসার কথা ছিল, বিধায়ক আসেনি।
সেটা ওনাদের ব্যাপার আছে, কেন আসেনি কি আসেনি সেটা ওনারা বলবে। আমি কি করে বলবো বিধায়ক কেন আসেনি?
এবং তারা বলছে জেলা জেলা নেতৃত্ব বা ইসলাম নেতৃত্ব যাদেরকে সম্মান দিচ্ছে না, যাদেরকে সম্মান দিচ্ছে না তাদেরকে তাদেরকে
আমি প্রত্যেকটা জেলা কমিটি মিটিং এ যাদের যাদের ডাকার কথা প্রত্যেককে ডাকা হয়। এখন যদি কেউ না আসে, কালকে তো আসেননি উনি, কেউ যদি না আসে তো আমার কিছু করার নেই, কিন্তু আমি প্রত্যেকটা জেলা কমিটি মিটিং এ ডাকি। ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানে বিজয়া সম্মেলনে অনুষ্ঠিত হলো। হাজার হাজার লোক এখানে উপস্থিত হয়েছে। এখানে আমাদের রাজ্য থেকে পাঠানো হয়েছিল ইটাহারের বিধায়ক, যিনি মাইনরিটির রাজ্য সভাপতি আছেন মাইনরিটি সেলের, মোশাররফ হোসেন সাহেব, উনি এখানে উপস্থিত ছিলেন। আমাদের এখানে নেতৃত্বের মধ্যে যে জাকির হোসেন নেতৃত্বে নেতৃত্বে এটা আজকের এই বিজয়া সম্মেলনে এখানে আমাদের জেলা সভাপতি কৌশিক গুণ ছিলেন, জেলা আইএনটিটিইউসির সভাপতি রামদেব সাহানে ছিলেন, জেলা পরিষদের সদস্য দুই সদস্যই ছিলেন জেলা পরিষদের গার্গী বেগম গার্গী বেগমও ছিলেন।
পঞ্চায়েতের সভাপতি, সভাপতি, অঞ্চল সভাপতি, অঞ্চল প্রধান সবাই এখানে উপস্থিত ছিলেন। সবার উপস্থিতিতে খুব জাঁকজমক করে আজকে এখানে এই বিজয়া সম্মেলনী উৎসব এখানে পালিত হলো বা হচ্ছে এখনো। আপনাদের মাধ্যমে সবাইকে শুভ বিজয়া জানাচ্ছি। খুব সুন্দর একটা অনুষ্ঠান এখানে হয়েছে। এখন মাত্র দুটো বাকি আছে, রায়গঞ্জ টুর আর রায়গঞ্জ রায়গঞ্জ ওয়ানের যেটা সতেরো তারিখে, আর রায়গঞ্জ বি যেটা ষোলো তারিখে। টোটাল পনেরোটা প্রোগ্রাম আছে, পনেরোটার মধ্যে এগারোটা অলরেডি হয়ে গেছে, দুটো আর এগারোটা হয়ে গেছে, দুটো বাকি আছে। তো সবাই খুব ভালো লাগছে যে এত সুন্দর একটা বিজয়া সম্মেলনী, আর সব জায়গায় মানে মানুষের ঢল নেমেছে বিজয়া সম্মেলনীতে। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে মানুষ আর মানুষ বিজয়া সম্মেলনী।
বলছি দাদা, কালকে গতকালকে সন্ধ্যাবেলা হাই স্কুল মাঠে
আমাকে টার্মিনাসের জায়গার জন্য বলেছিল যে ষোলো তারিখে খালি আছে, আপনি একটু দেখবেন। আমরা আমি তো রাস্তায় আছি, আমার অফিসে গিয়ে দেখবো খালি আছে কিনা।
ওরা এটা অভিযোগ তুলেছে যে জায়গা থাকা সত্ত্বেও তাকে দেওয়া হয়নি।
হয়তো ষোলো তারিখে কি এই জায়গাটা খালি আছে? তো আজকে তো পনেরো তারিখ সন্ধ্যাবেলা হলো, আজকে তিন ঘন্টার মধ্যে খুলে যাবে। আর তাও আমি বলেছিলাম যে আমি অফিসে গিয়ে দেখবো যে ষোলো তারিখে টার্মিনাস খালি আছে কিনা, তারপরে বলবো। কালকে আমি আবার শুনলাম যে পৌরসভা নিয়েও ওরা কথা বলছে। আরে পৌরসভা নিয়ে এর আগে বলছে সতীপুকুরে ইলেকট্রিক চুল্লি কেন বন্ধ হয়ে গেল? এর আগের দিন যেদিন নেতাজি সুভাষ মঞ্চ উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের উদয়ন মহাশয় আসছিলেন, ওনাকে তো আপনারা প্রশ্ন করেছিলেন, পরিষ্কার বললেন যে এক মাসে আড়াই লাখ টাকা তিন লাখ টাকা ইলেকট্রিক বিল হয়। আজকের দিনও দশ লাখ টাকা ইলেকট্রিক বিল বাকি আছে ওই অ্যাকাউন্টে, তো কোথা থেকে দিবে? আমি কয়েকদিন আগে একটা ইয়েতে গেছিলাম বিজয়া সম্মেলনীতে, যেটা সতীপুকুর শ্মশান কমিটি একটা বিজয়া সম্মেলনী করেছিল। সেখানে অনিল দাস বলছে যে আমাকে দাদা বিশ বাইশটার বেশি তো ডেড বডি হয় না, বিশ বাইশটা বেশি যদি দাহ সংস্কার না হয় না হয় তাহলে তিন লাখ টাকা যদি ইলেকট্রিক এনার্জি বিল হয় সেটা কোথা কোথা থেকে হবে? বলছে যে ফিশ মার্কেটের সংস্কার হচ্ছে না। আরে করোনায় যখন ফিশ মার্কেটটা কোর্টে চলে আসছিল তখন তো ওখানে টিন লাগাই দিয়েছিল, আমি নিজে গিয়ে দাঁড়িয়ে সবগুলো টিন ওখানে খুলতেছি।
কাউন্সিলর আরেকটি অভিযোগ করেছে যে মানে শহরের নোংরা আবর্জনা পরিষ্কার হয় না, এরকম ছবি কি আপনারা
ওটা আপনারা দেখছেন নোংরা পরিষ্কার হয় কিনা? ডেলি নোংরা পরিষ্কার হয়, একদিন যদি নোংরা পরিষ্কার না হয় কেউ থাকতে পারবে না। বলছে যে প্রমোশন লিস্ট, আর প্রমোশন লিস্টটা আমাদের করার কি আছে, আমরা তো পাঠিয়েছি, পোস্ট আনে না। এগুলা পোস্ট আনে না তো কোন পৌরসভা পোস্ট আনতে পেরেছে ওই পাঁচ বছরে? আমাদের তো যেগুলো পোস্ট ছিল সেগুলোতে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছি। আসলে মানে জন্ডিস যদি হয়ে যায় না তো সব হলুদ দেখা যায়, কারো তো কিছু করার নাই ভাই। এত সুন্দর আমাদের সংগঠন আছে, এর ধারে কাছে কে থাকবে ভাই? মুখে খালি বললে হয় না, সংগঠনটা এমনি হয় না, খালি ভাষণ দিলে সংগঠন হয় না, মানুষের পাশে দাঁড়াতে হয়। চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকে। আমাকে ও ব্লেম দিচ্ছে যে আমি নাকি হিংস্র। অদ্ভুত অবস্থা। আমি আজ পর্যন্ত কাউকে একটা চড় মারিনি, কারো জোরে কারোর সঙ্গে কথা বলিনি। এগুলো পাগলামি ছাড়া আর কি বলবো? এগুলো এগুলো কথার কোনো দাম নেই। আমি ওই জন্য কালকে একজন সোশ্যাল মিডিয়া আমার কাছে আসছিলেন, আমি বললাম, ভাই আধা ঘন্টা পরে বলবো। তাহলে কি উত্তরটা দিব, কার কথার উত্তরটা দিব?
একটা কথার উত্তর দিব, তার যে কথার কোনো যুক্তি হবে তার তো উত্তরটা দেওয়া যায়। অনন্ত কালকে আসছিল, অনন্তকে বলেছি ভাই আধা ঘন্টা পরে আসো। এই হলো পরিস্থিতি ভাই। সংগঠন করতে গেলে মিলেমিশে কাজ করতে হবে। ওই মিলেমিশে কাজ করবো না, ওরটা ধরে টানবো, খালি লেগ লেগ পুলিং করবো, তাতে কিন্তু সংগঠন হয় না। সংগঠন করতে গেলে মিলেমিশে করতে হবে। যখন জল মাথার উপরে আসবে না, নাকের উপরে যখন জল যাবে, তখন ব্যবস্থা নিতে হয় না, নিজেই ব্যবস্থাটা হয়ে যায়।